প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে বরুড়ার পরিস্থিতি, অর্থাৎ বরুড়া উপজেলা, আমি অন্য স্থানে যাইনি, আমার জানা মতে যতটুকু আমি দেখেছি বা এখন পর্যন্ত রয়েছি, বরুড়া উপজেলার পরিস্থিতি খুবই ভয়াবহ। দিন দিন পানি বাড়ছে এই স্থানগুলোতে। বিশেষ করে যারা
কলা বাগানটা ক্ষতি হয়ে গেছে না, এই কলা বাগান
লাইভে যুক্ত হয়েছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর বিশেষ করে আমাদের নেটওয়ার্ক প্রবলেম, যেহেতু মোফাস্বল অঞ্চলে আমি
আমাদের সাতপুরের মধ্যে কাঠপুকুরিয়া, কাঞ্চনপুর, দলিলপাড়, রাজপুর, লক্ষ্মীপুর এগুলো সব পানির তলে। বিশেষ করে আমাদের এই কয়েকটা গ্রাম পানির তলে। আমরা কাঞ্চনপুর শুরু, কাঞ্চনপুর, কাশপুকুরিয়া, লক্ষ্মীপুর এগুলো সব পানির তলে।
দিকে পিছলা।
ওই পশ্চিম দিকের কি অবস্থা এখনো যেতে পারিনি। এগুলো নিজের এলাকার আশেপাশের খবর নিয়ে দেখছি অনেকগুলা লোক পানির তলে পড়ে দিন যাপন করতে আসছে। আজকে পাঁচ দিন কেউ খাইছে কিনা না খাইছে কিনা জানি না। এলাকার আশেপাশে যাই হোক গুলা দেখছি গরিব গুনা দেখা যারা যারা সামনে পড়ছে শুকনা খাবার আজকে দুই দিনে প্রায় পঞ্চাশ ষাট জনের দিয়ে দিচ্ছি, এই তারা এগুলা নিয়ে দিন যাপন করতে আছে। বাস এখন এই গরিব গুনার বাড়িতে অবস্থা দেখেন, পানি এবং কি ঘর বাড়ি মানুষের বাড়িতে কোনো মানুষ গরু কেউ নেই, গরু ছাগল নিয়ে যে কষ্ট মানুষ হইতে আছে এটা বোঝানোর মতো না। আল্লাহ তারা আমার উদ্ধার করার ক্ষমতা কেউ নেই। দেখছেন সব ঘর বাড়ি পানির তলে, শুধু আমি যে পানির তলে তা না, সবাই পানির তলে। আমার এলাকার আশেপাশে যা, আমার এলাকার সবাই আশেপাশে পানির তলে সবাই। দেখছেন ঘর বাড়ি গাছ গোল হইরা কি অবস্থা।
আসসালামু আলাইকুম।
কথা কইন গো।
হ্যাঁ মা, এটা এই আপনার এলাকা, এটা কোন জায়গা?
মধ্যম লক্ষ্মীপুর।
মধ্যম লক্ষ্মীপুর।
আজকে কতদিন আপনারা পানিবন্দী?
আজকে আজ এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে। তো আপনাদের কি পাকের ঘর এবং বিভিন্ন স্থান কি,
কিছু না কিছু না,
না না, আমি কিছু করতাম পারি না, ফাঁক টাক কিছু করতাম পারি না।
তো এই কদিন কি খেয়ে আছেন?
কি খাই আছি, বাজার তুন বন্টন আনে খাইতে আছি।
এই শুকনা খাবার, শুকনা খাবার,
রান্তা বাড়ি খানা লো নি, টাকা পয়সা কিচ্ছু নেই,
সব শুকনা খাবার।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে যাদের অর্থাৎ যারা ইনকাম করত, অর্থাৎ শ্রম শ্রম দিত, তাদেরও ইনকাম সোর্স
কেমন নাই।
সব বন্ধ।
এখন বন্ধ হয়ে গিয়েছে। যারা মাছ ধরেও বিক্রি করে খেত, তাদেরও মাছ ধরা বন্ধ হয়ে গিয়েছে। এইভাবে অনেকেই জানিয়েছেন যে অনেকেই যে দুঃখ প্রকাশ করেছেন যে আজকে আমরা এমন পরিস্থিতির ভিতরে রয়েছি যে যারা ডেলি কাজ করত তারাও কিন্তু এখন কাজ বন্ধ, অসহায় জীবনযাপন করছেন। কেউ রুটি কলা খেয়ে, কেউ চিড়ামুড়ি খেয়ে, আবার কেউ দেখা যাচ্ছে যে কোনো কোনো না কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে তারা কিছু খেয়ে মানবতার দিন যাপন করছে। তো আমরা চলে যাচ্ছি আরেকটি বাড়িতে, অর্থাৎ আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার মধ্য লক্ষীপুর, শাকপুর ইউনিয়নের মধ্য লক্ষীপুরে চার নং ওয়ার্ডে, অর্থাৎ ভয়াবহ পরিস্থিতি।
চার নম্বর চার নম্বর আমরা থানি আছি তো মা বাবা থানিতে কোন দুঃখ দিয়ে আমরা। আচ্ছা এ ব্যাগ
করবা।
সবাই আমরা তো আমরা তো মা বাবা মা থানি ভাই,
সবাই সবাই একই পরিস্থিতি সবাই।
আমার ভাই থানি উড়ন লক্ষ্য ডুববে আমি নিজে জানি, আর ভাই থানি উড়ন কেমন হবে
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে একটু যারা অসহায় মানুষ রয়েছে পানিবন্দী, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি এবং তাদের এলাকার দৃশ্যটা আমাদের এই লাইভের মাধ্যমে, অর্থাৎ বাংলাদেশ পাবলিক টিভি সংবাদ পেজের লাইভের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। দেশের পরিস্থিতি কি ভয়াবহ অবস্থা সেটা একমাত্র আমার যে থানা বা আমার যে এলাকা, সেই এলাকা থেকে বোঝা যাচ্ছে। আসলে এই এলাকাতে যে অবস্থা, হয়তো অন্যান্য জেলা বা থানাগুলোতেও একই অবস্থা।
একটু অসুবিধা
বালা ঘরের মতো নাই বালা সামনে তুলে যান, দাঁড়া দাঁড়া যাই না যাই না আমাকে করতে সাংবাদিক আছে, তারা কি অবস্থা আছেন, ভালো আছেন না খারাপ আছেন, না ওই আমরা
প্রিয় দর্শক, আমরা একটু কথা বলার জন্য চেষ্টা করব। এই
ওই বিল্লাল বাড়ি
আসসালামু আলাইকুম মা, আজকে কতদিন আপনারা পানিবন্দী?
এক সপ্তাহ কোন
এক সপ্তাহ।
এক সপ্তাহ। তো আপনাদের কি চুলা কি ডুবে গিয়েছে?
হ্যাঁ,
চুলাগুলো সব ডুবে গেছে।
তো আপনারা এখন কি খেয়ে বাঁচছেন বা কি খেয়ে চলতেছেন?
কয়দিন দিনে দেয়।
আপনাদের পাড়া প্রতিবেশীরা সহযোগিতা করে? কেউ করে না। তো প্রিয় দর্শক, আমরা আরেকজনের কাছে চলে যাব।
না না এখনো তো নানা
আসসালামু আলাইকুম।
হুম যান।
আসসালামু আলাইকুম। আপনাদের বাড়িতে তো পানি আমরা অনেক দেখতে পাচ্ছি, তো আপনারা কিভাবে চলাফেরা করতেছেন বা কিভাবে খাওয়া খাদ্য খাচ্ছেন?
আল্লাহ যেভাবে হাঁটতে
আচ্ছা, এই পানি ব্যতীত আপনাদের কোনো ভয় বা সাপ বা এরকম ধরনের কোনো কিছুর আতঙ্ক আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
কাকিমা।
আমরা কিছুদিন আগে প্রিয় সহযোদ্ধাগণ, আমরা কিছুদিন আগে যে বিষয়টি দেখতে পেলাম যে অনেকে পুরনো যে ছবি আপলোড দিয়ে হয়তো জানিয়েছেন যে বন্যা কবলিত এলাকা, আসলে তাই নয়। আমরা সরাসরি চলে এসেছি যে স্থানগুলোতে পানি জমা হয়েছে, সরাসরি লাইভে যুক্ত হয়েছি। লাইভ মানে তাৎক্ষণিক আমরা সম্প্রচারে রয়েছি। এখানে পাকের ঘরে পানি, বন্যা প্লাবিত এলাকা, ভয়াবহ পরিস্থিতি, দিন দিন পানি বাড়ছে। আবার কিছু কিছু জায়গা থেকে আমরা শুনেছি কিছুটা একটু পানি কম কমছে।
ফিশারি ফিশারি অনেক বড় ফিশারি, অনেক বড় ফিশারি, কিচ্ছু নাই।
তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ঘরে পানি উঠছে,
না গরম হচ্ছে না, ফিরে ঘুরে
পাকের ঘর।
হম এটা পাকের কাছে কি মানুষ কোনো যে শুধু বাইরে করবো এরকম কোনো নাই, কি করবো?
আমরা চেষ্টা করব আরেকটি বোনের সাথে কথা বলতে, ওনারা কি পরিস্থিতিতে আসে সেটা জানার জন্য।
কথা কই, আচ্ছা কথা কইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনাদের এলাকাতে আমরা পানি দেখতে পাচ্ছি, তো আপনারা কি খাচ্ছেন, কিভাবে দিন কাটাচ্ছেন?
কালকে আমার বাপের বাড়িতে বাদ দিছে, এটি খাইছি। আজকে আর এখনো কালো আগুন জ্বলছে না। আজকে ওই মেম্বার আইনা চিরা মুড়ি চেনা চুর আইনা দিয়ে গেছে, এটি সকালবেলা খাইছি। এখন টিনের টাকা আছি, এখনো পাক করতে পারি না,
এখনো পাক করতে পারেননি?
নাই এখনো পাক পাক করতে পারি না।
তো এখনো যেহেতু পাক করতে পারেননি, তো খাবেন কি?
খাবো কি চেষ্টা করুম পাক করানোর লাগিয়া, তাহলে অন্তত আছে মেম্বার চিরা মুড়ি দিয়ে গেছে, ওগুলা কামো
ওগুলা খাবেন। মেম্বার যে চিরামুড়ি দিয়েছে ওগুলা খেয়ে খেয়ে দিন কাটাবেন।
দিন দিন কাটাতে হইব।
তো প্রিয় দর্শক, আমরা পরবর্তীতে আবারও লাইভে যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন।